আসস্ত হরীরান ওয়ালা দিবাজা আল্লিয়াদান মিন কাফির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস মালিক বলেন আমি জীবনে কত রেশম ধরলাম তুলতুলে নরম আমি রেশম ধরলাম নবীজির হাতের চাইতে এত নরম রেশম আমি কখনো স্পর্শ করি নাই বরং রেশমের চাইতে আমার নবীর হাতটা আরো তুল তুলে নরম ছিল হাতের চাইতে নরম রেশম আমি ধরি নাই এত নরম ছিল রুসুল সাল্লা সাল্লামের হাত এই ছিল বাহ্যিক সৌন্দর্য বাহ্যিক সৌন্দর্য রসুল সাল্লা আলি সাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ ছিলেন চারিত্রিক সৌন্দর্য কেমন ছিল সুরায় কালাম চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্নাকালা আলা হুলুকিন আজি আল্লাহ বলেন হামিব আমি ঘোষণা করলাম আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন আমি ঘোষণা করলাম আম্মা জান আয়েশা সিদ্দিকারাদী আল্লাহ আলা আনহার কাছে।

রসুল্লাহ সাল্লাল্লাহ আলীসাল্লামের চরিত্রের ব্যাপারে আমাকে কিছু বলেন কিসের ব্যাপারে চরিত্র আম্মাজান আয়েশা সিদ্দিকান ইয়াম্লাহ তা আল্লা আল্হা জবাব দিলেন কানা হুলুকুহু আল্লাহ আ আল্লাহ নবীর চরিত্র পুরা কোরান পুরা কোরানটাই নবীর চরিত্র কোরআনের যত আদেশ সব রসুল পালন করছে কোরআনের যত নিষেধ সব থেকে হান্ড্রেড পার্সেন্ট দূরে রসুল থেকেছেন এজন্য পুরা কোরআনের যা পালনীয় সব পালন করেছেন যা বর্জনীয় সব হান্ড্রেডে হান্ড্রেড বর্জন করেছেন এই জন্য আম্মাদান হয় নবীর চরিত্র খুঁজবা কানা খুলুকুহ আল কোরআন পুরা কোরানটাই নবীর চরিত্র এজন্য আমি মনে করি যে সিরাতুল নবী মাহফিল হয় বা রসুলের জীবনী তা আমি দেখি আমাদের অনেক রসুলের জীবনী মাহফিলগুলোতে মিনিট কি কি জানি করে সময় কাটাইতে হয় বিভিন্ন জায়গায় এই যে চরিত্রই তো পুরা কোরআন তো কোরআন থেকে আপনার খুলে খুলে পড়লেই তো হয় যে সুরা বাকার এই আয়াতে আল্লাহ এটা বলছে এটা নবী অক্ষরে অক্ষরে পালন করছে ওই আয়াতে এটা নিষেধ করছে এটা থেকে রসুল দূরে ছিলেন এইটা বললেও তো হয় কি বলেন না এটা বইলা এগুলা না বইলা বরং ওই যে কি কি বইলা টইলা শেষে যখন বলবে শেষমেশ আপনার যে সর্বশেষ বলবে অমকরে বল বলো পারলে এইদিকে আসতে এই সেই দলিল দিতে না সর্বশেষ কিছু গালি গালাজের মাধ্যমে মাহফিলটা শেষ করে আমাদের বড় বড় কারণের নাম নিয়ে গালি দেয় আমাদের এমন আলেম যারা মারা গেছে আল্লাহ শফি রহমতুল্লাহ আলী সহ ওনাদের নাম নিয়ে গালি দেয় আর বলে

আল্লাহ অশ্লীল ভাষী ছিলেন না বলেন কি ছিলেন না ভাসী ছিলেন অসৎ আচরণকারী ছিলেন না অশ্লীল ভাষী ছিলেন না অসৎ আচরণকারী ছিলেন না এখন আপনি যদি মাইকের সামনে বলেন আমি আল্লাহ রসুলের আশেখ আর এটা বললে আপনি নাম ধরে ধরে গালি দিতেছেন তো এটা আপনি বলতেছেন রসুলের আসুলের আপনি কখন অশ্লীল ভাষী ছিলেন না অতএবা আপনি একদিক দিয়ে বলেন আশেখ অন্যদিক দিয়ে আপনার ভাষা এত মরিমান অশালীন যে ভাষা আমরা আনতেও পারতিছি না মুখে এর মানে হলো রসুলের আশেখ দাবি কইরা মুখে উল্টা পাল্টা আর আলেমদের নাম নিয়ে জঘন্য ভাষা ব্যবহার করা এটা ভণ্ডামি প্রতারণা ছাড়ার

আল্লাহ নবী বলেন ওয়াসতলি উতামমি মা মাকারিমাল আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে উত্তম চরিত্রের পূর্ণতা দানের জন্য উত্তম চরিত্র যেন আমি দুনিয়াতে পূর্ণতা দান করি এই জন্য আমাকে পাঠানো হয়েছে নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে এই জন্য পাঠানো হয়েছে এবার রসূলের চারিত্রিক কিছু বৈশিষ্ট্য আমরা শুনি আমি এখন আপনাদের সামনে কি করতেছি কথা বলতেছি ঠিক না

তিনবার কথা বলতেন কয়বার যেন কথাগুলা সবাই বুঝতে পারে এই জন্য রসুল কয়বার কথা বলতেন তিনবার তো এখন আর তিনবার বলার অতটা প্রয়োজন হয় না মাইক আছে কিন্তু একটা কথা বুঝতে হবে হাদিস থেকে বোঝা যায় যতক্ষণ ছাত্র না বুঝবে যতক্ষণ মানুষ কোনো একটা বিষয়ে না বুঝে আসবে ততক্ষণ তাদেরকে বুঝানোর কর্তব্য যিনি বুঝায় যায় একটা বিষয় মানুষের বুঝে না আসলে একবার বুঝে আসে নাই দুইবার বুঝে আসা নাই তিনবার বুঝে আসা নাই তিনবারেও না বুঝে আসলে চার পাঁচবার যতবার বুঝাইলে বুঝবে ততবার বুঝানো দরকার কারণ নবীজি কথা বোঝানোর জন্য এক কথা তিনবার বলতেন নবীজির কথা তো ছিল এমন যেটা বললেই মানুষের মাঝে আসর করত। সাহাবীরা বলেন আমরা যখন নবীজির কথা শুনতাম কান্না আলা রুসিনা অতঈদ যেন আমাদের মাথার উপর পাখি বসা এমন ভাবে আমরা বসে থাকতাম মাথায় পাখি বসলেও আমরা টের পাবো না সেটা বসুক আর চলে যাক কোনো সমস্যা নাই এত স্থিরস্থিরতা আর ধ্যান খেলের সাথে আল্লাহ রসুলের কথা আমরা শুনতাম সেই বুখারি বর্ণনা

আল্লাহ রসুল এত সুন্দরভাবে কথা বলতেন গণনাকারী যদি নবীর কথাগুলা গুনতে চাইতো গণনা করে রেখে দিতে পারত গণনা করি যদি চাইতো যে নবীর কথাগুলা গনে রাখবে যেমন আমি বলি আপনারা কেমন আছেন আপনারা কেমন আছেন কটা বললাম তিনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন লাউ আদ্দাহুল আদ গননাকারী যদি চাইতো ইচ্ছা করত লহসাহু তাহলে গনে গনে রাসূলের কথাগুলা লিখে রাখতে পারত গনে গনে এটা কাউন্ট করে সুন্দর মত সংরক্ষণ করতে পারত এইজন্য তো রাসূলের হাদিসগুলা সাহাবীরা এত সুন্দরভাবে বলতে পারছে কিনলে ওই যে নবী খুব সুন্দরভাবে বলতেন তাই সাহাবীরা আমাদেরকে সুন্দরভাবে এরকম আপনার সিলসিলা সিলসিলা হিসাবে আমাদেরকে জানায় গেছে আমরা এরকম সুন্দরভাবে কথা বলা দরকার বলার ঝগড়া লাগলে ভঙ্গির কিছু আমরা বিষয় শুনবো আমাদের নবীর কথা শুই না এক অমুসলিম মুসলমান হয়েছে হাদিসটা শুনবেন নি মুসলিম শরীফের আটশো আটষট্টি নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে এক ব্যক্তি তার নাম জিমাত এই মিনহাদিহিদ্রি জিমাদ ঝাড়ফুক করতো বান বাতাস লাগলে আমরা বলিনি বাতাস লাগছে গায়ে বাতাস লাগছে গায়ে ফুদিও বাতাস লাগলে ফুদি খুব মন্দির শুনবো আমরা জিমাদ মক্কা আসছে সবাই তার কাছ থেকে ফুলে সে ফুল দিলে কাজ হয়ে যায় আল্লাহ দিল থেকে আওয়াজ দিয়ে বলেন অনুবাদটা করার পরেও আরেকবার নাউজবিল্লাহ বললেন অনুবাদটা শুনে শুনলো জিমাদ মক্কা আসার পর মক্কার নির্বোধ কিছু মানুষদেরকে বলতে শুনলো যে আমাদের এলাকা একটা লোক আছে মোহাম্মদ সেবা হলো এটা জিমাদার কাছে বল তো জিমাত ধারফুক করে তো উদ্দেশ্য হলো জিমাত তুমি যেহেতু ফু দেওয়া জানো তুমি একটু ফু দিয়া দিও এই এই লোকটারে এটা হলো কথা জিমাত বলে লাউ রাইতু হাযার রাজুল আলা আল্লাহ হাইশফিহি আলা ইদাইয়া আমি যদি এই লোকটারে পাই লোকটার সাথে যদি আমার সাক্ষাৎ হয় আমি আশাবাদী আল্লাহ আমার হাতে তারে আরোগ্য দিবে জিমাত কয় আমি যদি লোকটাকে পেয়ে যাই আমার আশা আল্লাহ আমার হাতে তাকে আরোগ্য দান করবে দরকার নেই থাকবেন ঘুরে দেন মাইকে ডিস্টার্ব করে কিছুক্ষণই তো আমার গরম লাগো মানুষ কহেন গুলো বুঝতে হবে তো জিমাত কি বললো আমি যদি এই লোকটার সাথে সাক্ষাৎ হয় এই লোকটারে যদি আমি দেখি তাহলে আমার আশা আল্লাহ আমার হাতে তাকে ভালো করে জিমাদের সাথে আল্লাহ দিবাদের সাক্ষাৎ হয়ে যায় জিমাদ আল্লাহ রসুলকে দেখার কয়া মোহাম্মদ মোহাম্মদ চিন্তার কোনো কারণ নাই আমি আইসে গেছি আর কি আমি এই জাতীয় তোমার যে সমস্যা এই সমস্যায় আমি ফু দেই আল্লাহ আমার হাতে যারা ইচ্ছা আরোগ্য দান করে আমি আশাবাদী আল্লাহ আরোগ্য দান করবে টেনশন করুন এটা আমাদের নবীজিকে জিমাত বলতেছে নবীজি জিমাদের কথা শুই না একটু কথা বলা শুরু করবে শুরুর আগে আমাদের নবীজি আরবি সাহিত্যের এবং ফুল ঝুরি মুখ দিয়ে ঝাড়লেন রসুলের আরবি সাহিত্যের প্রতি জিমাত শুধু মুগ্ধ হয়ে মন্ত্র মুগ্ধের নেই রসুলের এই আরবি সাহিত্যের কয়েকটা বাক্য শুনছে আর খালি তাকায়া রয়া রসুল কি কি বলছে খালি মন দিয়ে শুনে রসুল এখন কথা শুরু করেন খালি একটু আরবি উপস্থাপনায় ভূমিকায় কয়েকটা আরবি বাক্য বলছে রসুল প্রথমে বললেন ইন্নাল হামদালিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর এরপর নবী বললেন নাহমাদুহু ওয়া আমরা আল্লাহর প্রশংসা করি আল্লাহর সাহায্য চাই বক্তা সাহেবরা শুরু থেকে কোনটা পড়ে নাহমাদুহু ওয়া নাস্তাইনু এটা আমার নবীর মুখের মুখ থেকে বের হওয়া আরবি সাহিত্য দিয়ে আল্লাহর প্রশংসা এরপর রবী বললেন মাইয়াহাদ দিহিল্লাহ মুদিল্লালা মুদিল্লাহ আল্লাহ যাকে হেদায়েতদান করে তাকে পদ প্রশ্ন করার কেউ নাই ওয়ামাইউদিল হুসালা খালি আলাহ মাইয়াহ দিহিল্লাহ হুসালা মুদিল্লাহ আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে পদ প্রশ্কারী কেউ নাই আল্লাহ যাকে পদপ্রষ্ট করে তাকে হেদায়েত দেওয়ার কেউ নাই ও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তিনি একক তার কোনো শরীক নাই ওয়া আননা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু আর আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূলু এবং তার রাসূল হ্যাঁ কি শিখেছি ট্রাক এবং তার রাসূল হ্যাঁ এবং তার রসুল বলেন সবাই তার রসুল আর শেষ রসুল আমরা বললাম এটা তাহলে মোহাম্মদ সাল্লা সাহেব আল্লাহর বান্দা এবং শেষ রসুল এটা এখন থেকে আমাদের চর্চা হবে গুরা শেষ নবী শেষ রসুল কারণ ধোকাবাজি এখানে চলবে এটা বলতো তো নবীজি যখন এগুলো বললেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ রসুল এটা বলার পর মানে এই কথাগুলা বইলে এবার নবী শুরু করবে কথা আমাদের এই বক্তা সাহেব বা খদিফ সাহেবরা দেখবেন এরকম কইলে এরপরে আলোচনা শুরু করে নবী বললেন আম্মা বাদ মানে আমি এখন কথা শুরু করব জিমাত কয় থামো সুবহানাল্লাহ থামো থামো আয়দ আলাইয়া কলিমাতিকা তুমি যে বাক্যগুলা বলছো এই বাক্যগুলা আবার একটু বলো তো আমারে আবার বলো না আলাইহি রসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সাল্লা সামার র আল্লাহানী অমিকল বাক্যবুলা জিমা রে আর তিনবার শোনা দে জিমা দেই বাকুমুলা শোনার পর বললেন সামি তু কাহানা আমি গণকদের কথা শুনছি ও কৌলা সাহার আমি জাদুঘরদের কথা শুনছি ও কৌলা সু আমি কবিদের কথা শুনেছি মা সামিআতুল ইসলাম কালি মাতিকা দা উলা আল্লাহর কসম তোমারই কথার মতো এত অর্থপূর্ণ কথা আমার জীবনে কখনো শুনি না কথাগুলো আবার কও তিনবার কইস আমি কবিদের কথা শুনছি জাদুঘরদের কথা শুনছি গণদদের কথা শুনছি তোমার এই কথার মতো কথা শুনি নাই লাকদ না নাউসাল বাহরি তোমার এই কথা সমুদ্রের গভীরে পৌঁছে গেছে তোমার কথার গভীরতা এত বেশি যে এই কথা সমুদ্রের গভীরে পৌঁছে গেছে শাশওয়িনে হাতিয়া দাকা হাতটা দাও তোমার হাতটা দাও উবাইআকা ইসলাম এই মুহূর্তে ইসলামের উপর বায়াত হয়ে কালিমা পরে মুসলমান হয়ে যেতে চায় নবীর কথা শুনেই মুসলমান কথা কি কইছিল নি কথাও কয় নাই খালি একটু ভূমিকা নিছি সাহিত্যের ফুল ঝুরি আরবি সাহিত্য এত সুন্দর ছিল রসুলের জিমাত কয় এত সুন্দর কইরা যে কথা বলতে পারে এ তো পাগল হতে পারে না পাগল হওয়া দূরের কথা জিমাত তখনই মুসলমান হয়ে বায়াত যখন হয়েছে রসুল কয় আপনি হবেন আপনার যে আপনার সম্প্রদায় আছে আরো তারা আমার সম্প্রদায় সহ সবাই আল্লাহ এমন সুন্দর করে কথা বলার তৌফিক দান করেন রসুলের জীবনের চরিত্রের আরেকটা দিক রাগ করা কি করা রাগ কিন্তু রসুল রাগ করলে এত সুন্দরভাবে রাগ নিয়ন্ত্রণ করতেন অবাক হয়ে যাবে সই বুখারির বর্ণনা ছয় হাজার অষ্টআশি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে এক গ্রাম্য ব্যক্তি রসুল্লাহ সাল্লি সাল্লামের কাছে আসছে গ্রাম্য ব্যক্তি নবীজির গায়ের উপরে আলাইহি বুরদুন নাজরানিয়ুন কলিজুল হাশিয়া গারো পাদ বিশিষ্ট একটা চাদর নবীজির গায়ে ছিল পাদ চিনিনি আমরা কি পাইরপন রে বাদব পাশে কাপড় আপনারা না চিনলে আমি চিনব হ্যাঁ গারো পায়ের বা একটা চাদর গায়ে ছিল না কাপড় কারা বেশি গোডাউনে থাকে তো রবিজির গায়ে চাদর গ্রাম্য ব্যক্তি আসছে আসার পর কি করছে আপনার পিছন দিক দিয়ে রসুল সাল্লা আলি সাল্লামের ওই চাদরটা আর কি ধরছে চাদরটা দুই দিকে একটা টান দিচ্ছে গ্রাম্য ব্যক্তি

তাকানোর উপর হ্যাঁ কি কয় এ দেখেন এই যে কি কামটা করছে এটা কিন্তু বুঝে নাই নবীজির কয় তোমার যে আল্লাহ মাল সম্পদ দিছে তুমি নাকি অনেক দান করো আমারও কিছু দান করো রসুল তার এই কথা আর এই ব্যবহার দেখা ফা দহিকা একটা হাসি দিস হাসি দিয়ে সে যা যা চাইছে রসুল দিয়ে দিস একটু চিন্তা এই জায়গাটা একটু আমি আপনি নিজেরা রাখেন যে এরকম

নবীজি বলেন রাগের সময় যদি কেউ নিজের নিয়ন্ত্রণ করতে পারে আমি নবী তাকে পৃথিবীর শ্রেষ্ঠ বীর বলে ঘোষণা করলাম কুস্তিগিরিতে বিজয় হওয়া বড় বীর না যে রাগের সময় নিজের নিয়ন্ত্রণ করে আমি তাকেই বীর বলে ঘোষণা করলাম সহি বুখারীর 6115 নম্বর হাদিসের বর্ণনা রাসূলের এক সাহাবী নাম সুলাইমান ইবনে সুরাত মনে থাকবে আপনারা তো খালি শিখছেন আবু বকর ওমর উসমান আলী আর কিছু সাহাবির নাম মুগস্তু দরকার আছে না চারজনের নাম তারপরে চারজনের নামও সবাই পারে না সুন্দর করে এই প্রধান যে চারজন এই চারজনের নামও সবাই সুন্দর করে পারে না আল্লাহ আমরা সকলকে ইসলাম সুন্দরভাবে লালন ধারণ পালন করার তৌফিক দান করে সুলাইমান ইবনে সুরদ রসুলের এক সাহাবি তিনি বলেন ইস্তাব্বারাজুলানে ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সামনে দুইজন ঝগড়া লাগিয়া একজন আরেকজনকে গালি দেওয়া শুরু করেছে চিন্তা করছে করছে সাহাবী বলেন ওয়ালাহনু ইনদাহু জুলুস আমরা নবীর সামনে বসা ইস্তাব্বা احدহুমা صاحبه মুগদাবা একজন আরেকজনের প্রচন্ড রাগ নিয়ে গালি দিতেছে রাগ আবার গালি দেয় এরকম ডিসিননি কনো আলো নবেজি বললেন ইন্নিলা আলামু কালী মাতা লাও কলাহা লাজাহাবান হুমায়াজি আল্লাহ নবী বললেন আমি এমন একটা বাক্য জানি যে বাক্যটা এই রাগানমৃত ব্যক্তি যদি পড়ে তাহলে তার রাগ দূর হয়ে যাবে বাক্যটা আপনারাও পারেন পরেন আমার সাথে আরুজুবিল্লা হিমিনা সেহি প দেবা জি আরিনা সবাই দা আউজ বিল্লা হিমিনা শেখ ফনে অজীম এটা যদি রাগান ব্যক্তি বলে তো রাগ দূর হয়ে যাবে আমরা কি করি রাগান নৃত ব্যক্তি দুইজন যদি রাগ করে পিছন দিন আগে আস্তে আস্তে আউস বিল্লা হিমিনা শেখ ফলে রজিব আউজ বিল্লা হিমিনা শেখ ফানে রজিব আউজ বিল্লা হিমিনা আস্তে জিরে মানে বার আপনি প্রথমে কিন্তু আবার কিন্তু রাত আর রাগ হয়ে যেতে পারবে না আস্তে আউস বিল্লা হিমিনা শেখ তো আউজবিল্লাহ হিমিনা শেখ রাজিম এটা পড়া আর যদি যে ব্যক্তি রাগ হইতে পারলে তারে বলাই দিতেন যে আউজুবিল্লা তুমি আউজুবিল্লা পড় এর পরেও যদি তার রাগ না থামে তাকে উজু করাবেন কি করাবেন দাঁড়িয়ে থাকলে বসাই দিবেন মাটির সাথে বসাইবেন মাটির সাথে বসাইলে আদম মাটির তৈরি এই মাটির সাথে রাগ দূর হইতে পারে এরপরেও দূর না হইলে বলেন আল হদিন শেতন রাগ শয়তানের থেকে আসে আর শয়তান আগুনের তৈরি অতএব রাগটা আগুন থেকে আসে বান্দাকে উজু করাও ওম্মতকে অজু করাও রাগান্বিত ব্যক্তিকে অজুর পানি তার আগুন নামক রাগকে ঠান্ডা করে এটা ছিল রসুল সাল্লি সাল্লামের চরিত্রের আরেকটা দিক রসুল্লাহ সাল্লা সাল্লামের চরিত্র মাধুর্যতার আরেকটা দিক তিনি মুস্কি হাসতেন কিভাবে হাসতেন মুস্কি হাসি দিতেন সই বুখারির ছয় হাজার উনানব্বই নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের বর্ণনাকারী সাহাবিন নাম জরির ইবনে আবদুল্লাহ তিনি বলেন আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال ما حجبن النبي صلى الله عليه وسلم منذ اسلمت ولا رااني الا تبسم في وجهي জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইসলাম গ্রহণ করার পর থেকে আমি রসুলের কাছে যতবার গিয়েছি কখনো আমারে আড়াল করেন নি আমারে সময় দিয়েছি আর ইসলাম গ্রহণ করার পর থেকে নবী আমার দিকে আমার নবীর জীবৎ দশায় যতবার তাকাইছে ততবার একটা মুস্কি হাসি দিছে আমাদেরকে আল্লাহ স্বপ্নে নবীরে মুস্কি হাসি অবস্থায় দেখার তো না জানি কত সুন্দর আমগো হাদিসে পড়লে এত মজা লাগে হাদিসের মধ্যে যখন এগুলা পড়ি এত মজা লাগে যারা দেখছে তাদের কিরুম লাগছে রসুল সাল্লা সাল্লামের চরিত্রের আরেকটা বৈশিষ্ট্য তিনি কান্না করতেন বিস করে কোরআন তেল করলে বা শুনলে তিনি কান্না করতেন বুখারির পাঁচ হাজার পঞ্চাশ নম্বর হাদিস পাঁচ শূন্য পাঁচ শূন্য কত হয় পাঁচ হাজার আলা আনহুল বর্ণনা তিনি বলেন আমাকে বললেন এ কর তুমি আমার কোরআন করে শোনাও আবদুল্লি মাসুদ্দাদী আল্লাহ তালা আলু বললেন আলাইকা ওয়া আলাইকা উল জিলা হুজুর আমি কি আপনার এই কোরআন পরে শোনাবো কোরান তো আপনার উপর অবতীর্ণ করা হয়েছে রসউল্লাহ সল্লাহ্লাহ আলিসাল্লাহ বলেন ইন্দি ও হেম্পু আন মা কুলিং দায়রি মাঝে মাঝে অন্যের কাছ থেকে শুনতে আমার ভালো লাগে কোরান আমার উপরে নাজিল হয়েছে ঠিক কিন্তু অন্যের কাছ থেকে শুনতে আমার ভালো লাগে তুই শোনাও

যখন আমি প্রত্যেক থেকে একজন সাক্ষী উপস্থিত করব। আর যখন আমি আপনাকে তাদের ব্যাপারে সাক্ষী হিসাবে উপস্থিত করব। সেদিন তাদের অবস্থা কি হবে এই আয়াতে আল্লাহ এটা বলছেন এই আয়াত যখন রসুলের সামনে ইবনে মাসুদ খেল করলেন রসুল বললেন থামো রসুল পেরেশান হয়ে গেলেন উম্মতের টেনশনে আবদুল্লাহ বলেন আমি রসুলের দিকে তাকাইলাম